ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তাতে হাঁটবেন, যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোসর, ওরা যদি আপনি পিটায়, একটা পুলিশ আপনাকে ফেরত, আপনাকে বাঁচাতে আসবে না। যত কিছুই করেন ভাই, এটার নাম শান্তি যদি এটা করা আমারে?
তার প্রভাব পড়েছে। নিশ্চয়ই না।
আচ্ছা গুড, এটা হলো পয়েন্ট। বললাম তো যে ওনাকেও বিদায় নিতে হবে, উনি বিদায় নিতে পারবেন না, ওনাকে বিদায় দেওয়া হবে। ওনার যে সমস্ত আচরণ শুরু করছেন উনি, ওনার তো এটা বোঝা উচিত যে আমি এখানে কি করতেছি। এটা যদি গত অক্টোবরে করতো অনেকেই যাইতো যে না আপনি যায়েন না, আপনি যায়েন না। কে বলছে পর্যন্ত হাতে পায়ে ধরে যাবে আপনি যায়েন না?
তার লোকজন।
তার লোকজন তো বলবেই জীবনেও যাবে না, না খেদাইলে যাবে না। তবে কোথায় ধরে খেদাবে এর জন্য দেখার জন্য ওয়েট করেন।
আপনারা অনেকেই হয়তোবা সাংবাদিক মাসুদ কামালের এই বক্তব্যের যে ইঙ্গিতটা সেটা আপনারা বুঝতে পারেন নাই। আমি আপনাদের ক্লিয়ার করি যে সাংবাদিক আপনার মাসুদ কামাল তিনি কোন দিকে বিষয়টা আকার ইঙ্গিত দিলেন, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে দিকে। ডক্টর ইউনূসকে আপনার ঘাড় ধরে পদত্যাগ করাবে, দেখতে পারবেন সে সময়টা অতি জলদি হবে, অতি জলদি দেখতে পারবেন। কেন হবে? কারণ দেখেন, আমাদের বাংলাদেশের বর্তমান এক শ্রেণীর মানুষ তারা বইলা বেড়াতেছে যে ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশে অন্য কোনো মানুষের বিকল্প নাই, মানে ডক্টর ইউনূসকে থাকতে হবে, ডক্টর ইউনূস ছাড়া আসলে অন্য কাউকে আমরা কল্পনা করতে পারি না। ডক্টর ইউনূস যদি চলে যায় তাহলে হায় হায় আমাদের কি হবে, আমাদের দেশের কি হবে, দেশের অর্থনীতির কি হবে, মানুষের কি হবে, এইটা সেটা বা ইত্যাদি ইত্যাদি। তো এই হইতেছে আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মানুষের বর্তমান আক্ষেপ এগুলা বা তাদের চাহিদা। আর উল্টো দিকে আপনি যদি বাস্তবতা ধরেন বা বাংলাদেশের এই যে ধরেন এক্সাম্পল সাংবাদিক মাসুদ কামাল, তিনি যে বলল যে ঘাড় ধরে খেদাবে কিংবা এদেরকে টেনে হেসড়ে নামাবে, পদত্যাগ করতে হবে না ওনাকে পদত্যাগ করানো হবে, এটা একদম 100% রাইট। দেখতে পারবেন। দেখেন, গতকালকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বা সেনা প্রধান মিস্টার ওয়াকারের পক্ষ থেকে সেনাবাহিনী যে সাংবাদিক সম্মেলনে যে সমস্ত বক্তব্য আপনার দেন জাতির উদ্দেশ্যে কিংবা নির্ধারিত একটা গোষ্ঠীকে আকার ইঙ্গিত করে,
সম্মানিত সেনাবাহিনীর প্রধানের দিক নির্দেশনাকে অনুসরণ করে দেশের চরাঞ্চল সহ 62 জেলায় সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম ও সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে।
এটা কিন্তু হালকাভাবে দেখা কিন্তু কোনো সুযোগ নাই যে বাংলাদেশের 62টা জেলার ভিতরে বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। That means বাংলাদেশে এই অন্তর্বর্তীকালের সরকার যতই নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চালাক না কেন, এটা তারা বাস্তবে পূরণ হতে দিবে না। অন্যদিকে আমাদের বাংলাদেশের সেনা প্রধান তিনিই বা কেন বা বাংলাদেশ সেনাবাহিনী ডক্টর ইউনূসকে ঘাড় ধরে পদত্যাগ করাবে, এই বিষয়ে আপনাদেরকে আমি একটা যৌক্তিক একটা উদাহরণ দিই। দেখেন, 5ই আগস্টের পর থেকে আমাদের পুলিশের তো কোনো ভূমিকাই নাই বাংলাদেশে, আছে কি?
আনসার বাহিনীর কোনো ভূমিকা আছে? চৌকিদারের কোনো ভূমিকা আছে? কোনো একটা বাহিনীর ভূমিকা আছে? একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী বাদে কোনো বাহিনীর ভূমিকা আছে? দেখেন তো, নাই। কিন্তু এই অন্তর্বর্তীকালে সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে দেখেন, আমার আপনার বাহিনীকে কি পরিমাণ অপমান অপদস্থ করছে এই অন্তর্বর্তীকালে সরকার প্রতিটা স্টেপে। উদাহরণস্বরূপ আপনার এই সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে দিয়ে তারা পুলিশের কাজ করে যাচ্ছে, তারা চৌকিদারের কাজ করে যাচ্ছে, তারা আপনার ওই কি বলে রাস্তার ট্রাফিক পুলিশের কাজ করে যাচ্ছে, দারোয়ানের কাজ করে যাচ্ছে, সিকিউরিটির কাজ করে যাচ্ছে, আপনার বডিগার্ডের কাজ করে যাচ্ছে, যত ধরনের কাজ আছে বাংলাদেশ এই বাহিনীটাকে দিয়ে ডক্টর ইউনূস অনেকটা নাকে খড় দিয়ে দিলেন, বুঝছেন? বাংলাদেশের এই বাহিনীকে ডক্টর ইউনূস টেনে হিচড়ে একদম রাস্তার মাটির সাথে মনে করেন মিশে ফেলাইছে। দেখেন কোন কাজটা করে নাই ডক্টর ইউনূস। শুধু এটাই না ভাই, জাতি হিসাবে বাঙালিকেও ডক্টর ইউনূস বহির্বিশ্বে কি পরিমাণ যে অপমানজনক একটা স্থানে নিয়ে গেছে আপনি কল্পনা করতে পারবেন না। মানে যেখানে যায় আমার দেশের মানুষ গরিব, খাইবার পারে না, পড়তে পারে না, না খায়া মরে, ওষুধ নাই, পানি নাই, এটা নাই, সেটা নাই, মানে একের পর এক জিনিস নাই নাই নাই। এবং তিনি মনে করেন বড় একটা অর্থ তিনি লোন নিয়ে আসে, লোন এনে কি করে তিনি তার যে সরকার, তার যে এনসিপি পার্টি, সেইটার মনে করেন দিকে মনে করেন ঢালে। তাহলে এই সরকার কি হলো? নির্ধারিত একটা গোষ্ঠী সরকার। এই সরকার আসছে শুধুমাত্র বাংলাদেশটাকে কিভাবে বিক্রি করে দেওয়া যায়, বাংলাদেশের মানুষকে কিভাবে বাংলাদেশের মানুষের সম্মান মাটির সাথে মিশে দেওয়া যায়, বাংলাদেশ সেনাবাহিনী যে একমাত্র বাহিনী বাংলাদেশের জনগণের আবেগ কলিজা, এই কলিজার বাহিনীকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই ডক্টর ইউনূস বর্তমান বইরা খাটাস এই ধরনের একটা পরিকল্পনা করতেছে। দেখেন, আচ্ছা শেখ হাসিনা তিনি সবসময় একটা কথা বলতো যে আমার দেশের মানুষ গরিব, আমরা গরিব ঠিক আছে, কিন্তু বিদেশিদের কাছে কখনোই আমরা আমাদের দেশের মানুষদেরকে ছোট হতে দিব না, বা আমরা ছোট হব না, কারো কাছে আমরা হাত পাতবো না। এই বিষয়ে কিন্তু আপনার শেখ হাসিনা কিন্তু কঠিন একটা অবস্থান বা একটা ভূমিকা কিন্তু পালন করছে। আর উল্টো দিকে ডক্টর ইউনূস ভূমিকাটা পালন করছে, হ্যাঁ ঠিক আছে, যদি সেটা জাতির স্বার্থে লাগাইতো, জাতির কাজে লাগাইতো, তাহলে আমরা মেনে নিতাম। কিন্তু তিনি কি করছে, লোনটা আনতাছে, বাংলাদেশের কাজে লাগাইতেছে। কোন কাজে লাগাইতেছে? ওই যে তিনি যে আপনার বা তার যে ব্রাইডেন প্রশাসন ছিল, তারা যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে মেট্রো রেলকে পুরাইছে, বাংলাদেশের বড় বড় স্থানগুলা বা জায়গাগুলা যে তিনি পুরাই দিছে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, সেগুলা কি করছে, পুনরায় আপনার ঠিক করছে। এই কাজে তারা এই অর্থগুলা ব্যয় করছে। তাহলে কি হলো বলেন, কি হলো? যে লাউ সেই কুদুই হইলো, মানে উল্টা বাংলাদেশের জনগণ আলটিমেটলি একটা লসের মনে করেন দিকে, বুঝেন নাই? আমার আপনার পকেট থেকে যাবে এই টাকা, বুঝতে পারছেন? এই হচ্ছে ডক্টর ইউনূসের বর্তমান অবস্থান। আর উল্টো দিকে কিছু শ্রেণীর বা এক শ্রেণীর মানুষ তারা বলা বলি করতেছে যে ডক্টর ইউনূস তিনি বহির্বিশ্বে থেকে, চীন থেকে, আমেরিকা থেকে, অমুক থেকে, লন্ডন থেকে, হ্যাঁ কি বলে এই ইয়ে থেকে, ইন্দোনেশিয়া থেকে, হ্যাঁ, অমুক থেকে তমুক থেকে এত টাকা আপনার ইয়ে আনতাছে, অনুদান আনতাছে। আমাদের দেখেন মেট্রো রেল ঠিক করলো, অমুক ঠিক করলো, তমুক ঠিক করলো, কি করলো? আরে ভাই, এগুলো তো তারাই পুরাইছে। লাভ হইলো কার বলেন? লাভটা হইলো কার? লাভ হইছে কারো? লাভ তো হয় নাই। কার লাভ হইছে? আরে মিয়া, যারা নাকি ভাবেন যে ডক্টর ইউনূস ছাড়া বাংলাদেশে কোনো অন্য কোনো মানুষের বিকল্প নাই, বা উনি গেলে আমাদের কি হবে, দেশের মানুষ বাইচা যায়, জনগণ বাঁচে ভাই, এই সুদখোর গেলে বাঁচে। এখন সুদখোর যেহেতু, তাহলে আরো একটি কথা মনে পড়ে গেল, সেটি হচ্ছে জামায়াতে ইসলামের কথা। এই জামায়াতে ইসলাম তারা মানে দিনের এত ভালো ভালো কথা বলে, তারা এত পীর মানে জিন্দা ওলি বর্তমান আমাদের বাংলাদেশের মাটির বুকে তিনি একজন জিন্দা পীর, তাই না? এই ওলি কি বলে যে ডক্টর ইউনূস অত্যন্ত ভালো মানুষ, তাহলে তিনি যে একজন সুদখোর, এই সুদখোরের কথা তিনি কেন বলে না? তিনি তো সুদ নিয়ে প্রচুর পরিমাণের ওয়াজ করছে, আর তিনি এখন এই সুদখোরের ভক্ত হয়ে গেল। কল্পনা করা যায়? দিন শেষে ক্ষমতা, বুঝতে পারছেন? ক্ষমতার এই চেয়ারটা অনেক মধুর চেয়ার রে ভাই। এই মধু যার আপনার ঠোঁটে একবার লাগছে বা যার জিভে একবার লাগছে, সে মনে করেন এই মধু ভাই ছাড়া আর কিছু বোঝে না, বুঝেন নাই? দিন শেষে একটাই, সেটা হচ্ছে ক্ষমতা। ক্ষমতার জন্য সুদখোর আর খুনি নাই, সবই মনে করেন একই পর্যায়ে। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। তবে সর্বশেষ যেই ঘটনাটি সেটি হচ্ছে ভাই, ডক্টর ইউনূসকে আপনার দেখতে পারবেন অতি দ্রুত ঘাড় ধরে, জাস্ট এভাবে ঘাড় ধরবে, ঘাড় ধরে মনে করেন পদত্যাগ করবে, দেখতে পারবেন। এই ডক্টর ইউনূস তিনি আসলে নিজ ইচ্ছায় পদত্যাগ করবে না। ওই যে তিনি একটা অভিনয় করছে না পদত্যাগের, তিনি পদত্যাগ করবে না ভাই। কারণ কেন? তার ক্যারেক্টারটা এরকম, তিনি আপনার ক্ষমতা লোভী, বুঝতে পারছেন? তিনি একজন ক্ষমতা লোভী একজন মনে করেন মানুষ, তার ক্যারেক্টারটা এরকম। দেখতে পারবেন বিএনপি আর আপনার এই সেনাবাহিনী মিলে এই ডক্টর ইউনূসের ঘাড় ধরে মনে করেন পদত্যাগ করাবে, দেখতে পারবেন। তবে যেই শ্রেণীর মানুষ নাকি ইউনূস ইউনূস বলে মুখে ফেনা তুলতেছেন, সেই সমস্ত শ্রেণীদের উদ্দেশ্যে বলবো সাবধান হয়ে যান, ভালো হয়ে যান, যে পৃথিবী আসলে কারো জন্য কোনোদিন থেমে থাকে না। কেমন? ডক্টর ইউনূস তিনি যে আসলে কতদূর আগাইছে বা কি করছে সেটা আপনাদের সামনে মনে করেন ভাসতেছে। এনিওয়ে দর্শক বন্ধুরা, দেখার বিষয় যে ডক্টর ইউনূস আসলে কতদিন থাকতে পারে জোর জবরদস্তি করে। ভালো থাকবেন সবাই, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।